আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, রমজানের শেষ দশকের রাতে কি পড়তে হবে এবং কিভাবে আমলগুলো করবেন, চারটি এমন আমল রয়েছে যেগুলো বেশি গুরুত্বপূর্ণ হয় এই মহান রাতে মিস করা কোনোভাবেই উচিত হবে না। সঠিকভাবে আমল না করে আমরা কিন্তু রাত জেগে কোনো অর্থই বা কোনো কাজই হবে না। তাই এই ভিডিওতে আমি আপনাদের অনুরোধ করব ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখার, কারণ এই ভিডিওতে আমি একুশ, তেইশ, পঁচিশ এবং সাতাশ, উনত্রিশতম রাতে বিশ টাকা তারাবি পড়বেন এবং তারপরে কিভাবে রাতগুলো আমলের মাধ্যমে অতিবাহিত করবেন সে সম্পর্কে একটা পূর্ণাঙ্গ ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। পবিত্র লাইলাতুল কদর বা শবে কদর সবচেয়ে মর্যাদার রাত। মহান আল্লাহ মহিমান্বিত শবে কদরের রাতে কুরআনুল কারীম নাজিল করেন। আবার লাইলাতুল কদরের সম্মানে পবিত্র কোরআনে সূরাতুল কদর নামে একটি পূর্ণাঙ্গ সূরা রয়েছে। এ সূরায় বলা হয়েছে লাইলাতুল কদরে কোরআন নাজিল হয়েছে, এটি হাজার মাসের চেয়ে উত্তম এবং এ রাতে ফেরেশতারা আল্লাহর নির্দেশে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়ে পৃথিবীতে অবতরণ করেন। এ রাতের ফজর পর্যন্ত প্রশান্তি বর্ষিত হয়। দেখুন সূরা কদর এক আয়াত এক থেকে পাঁচ নম্বর আয়াতে। কেননা হাদিসে প্রতিটি বিজোড় রাতে শবে কদর অনুসন্ধান করতে বলা হয়েছে। প্রত্যেক বিজোড় রাতে একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশতম রাতে বিশ রাকাত তারাবি পড়বেন। এরপর যত সুন্দর করে ক্লাসের সঙ্গে খুশু খুজু সহকারে নফল নামাজ পড়া যায় পড়বেন। অন্তত এভাবে দু রাকাত নফল নামাজ পড়বেন। এছাড়া এই রাতে কুরআন তেলাওয়াত করার ফায়দা অত্যাধিক। সাথে বেশি বেশি দোয়া ইস্তিগফার পড়বেন, তাওবা করবেন এবং তাহাজ্জুদ পড়ে নেবেন। এই রাতে প্রত্যেকটি আমল এমনভাবে করবেন যেন আজকেই নিশ্চিত শবে কদর। এই বিষয়ে মনে এমন কোনো সন্দেহ না রেখে ইবাদত করবেন ইনশাল্লাহ। মনে রাখবেন, দান সাদকা অন্যতম নেক আমল, এর ফজিলত অনেক বেশি। তাই অন্তত পাঁচ বা দশ টাকা দান করবেন, এতে তিরাশি বছর চার মাস প্রতিদিন দান সদকা কর সওয়াব পাবেন। সুবহানাল্লাহ। এই রাতে বেহুদা কথা কাজ থেকে দূরে থাকবেন। এর অর্থ টানা তিরাশি বছর চার মাস বেহুদা কথা থেকে জবানকে হেফাজত করার সওয়াব পেয়ে যাবেন ইনশাল্লাহ। জিকিরে মশগুল থাকা মানে লাগাতার তিরাশি বছর চার মাস জিকিরে মশগুল থাকার সওয়াব। সুবহানাল্লাহ। তাহলে বুঝতেই পারছেন যে এই শবে কদর কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রিয় ভাই ও বোনেরা, পুরো দশ দিন আমরা এমন ভাবে কাটাবো যেন প্রত্যেক দিনই শবে কদর, এমন ভাবে কোনো মনে সন্দেহ রাখবো না। এভাবে প্রত্যেকটি নেক আমলের বিপুল সওয়াব অর্জন করার সুবর্ণ সুযোগ রয়েছে এই পবিত্র রাতে। চারটি এমন আমল রয়েছে যেগুলো বেশি গুরুত্বপূর্ণ হয় এই মহান রাতে মিস করা কোনোভাবেই উচিত হবে না। আমলগুলো হলো, এক নম্বর, মাগরিব, এশা ও ফজর নামাজ জামাতে আদায় করবেন। এই রাতে মাগরিব, এশা, ফজর নামাজ জামাতের সঙ্গে আদায় করা উচিত। তাহলে হাদিস অনুযায়ী শবে কদরের ফজিলত লাভ হয়ে যাবে ইনশাআল্লাহ। হাদিসে এসেছে, যে ব্যক্তি এশা ও ফজর জামাতের সঙ্গে পড়ে সে যেন সারা রাত দাঁড়িয়ে নামাজ পড়ে। সুবহানাল্লাহ। দুই নম্বর আমলটি হচ্ছে শবে কদরের দোয়া পড়া। তো আয়েশা রাদিয়াল্লাহু আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করেন, হে আল্লাহ রাসূল, আমি যদি জানতে পারি লাইলাতুল কদর কোনটি, তাহলে আমি সে রাতে কি বলবো? তিনি বলেন, তুমি বলো, আল্লাহুম্মা ইন্নাকা আফউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। অর্থ, হে আল্লাহ, নিশ্চয়ই আপনি ক্ষমাশীল, ক্ষমা করাটা আপনার পছন্দ, অতএব আমাকে ক্ষমা করে দিন। সুতরাং সারা দিন রাত বেশি বেশি এই দোয়া করবেন। এই দোয়াটি হাঁটা, চলা, শোয়া অবস্থায় করা যায়। শেষ দশকে বেশি বেশি পড়া উচিত। তিন নম্বরটি আমলের ব্যাপারে আমি বলবো যে পরিষ্কার পরিচ্ছন্ন সবসময় থাকবেন। লাইলাতুল কদরের বরকত লাভের প্রার্থনা প্রধান শর্ত হলো ভেতর ও বাহিরের পবিত্রতা লাভ করবেন এবং একনিষ্ঠ হয়ে আল্লাহর দরবারে হাজির হওয়া। আল্লামা ইবনে রজব হাম্বলি বলেন, উত্তম হলো যে রাতে কদর অনুসন্ধান করা হবে তাতে পরিচ্ছন্নতা অর্জন করা, সুগন্ধি ব্যবহার করবেন, গোসল সুগন্ধি উত্তম, কাপড়ের মাধ্যমে সৌন্দর্য বর্ধন করা, আর বাহ্যিক সৌন্দর্য সৌন্দর্য যথেষ্ট নয় যদি না মানুষের ভেতরটা সুন্দর হয়। মানুষের ভেতর সুন্দর হয় তওবা আল্লাহমুখী হওয়ার মাধ্যমে। চার নম্বর আমলটির কথা বলবো যে তাহাজ্জুদের নামাজ পড়বে পড়ে নেবেন। আল্লাহর নৈকট্য অর্জনের জন্য তাহাজ্জুদের বিকল্প নেই। তাহাজ্জুদের গুরুত্ব ফজিলত সব সময় বেশি। শেষ রাতে মানুষ যখন গভীর ঘুমে মগ্ন, তখন প্রভুর ভয় ও ভালোবাসায় যারা নিদ্রা ত্যাগ করেন তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, তারা শয্যা ত্যাগ করে তাদের প্রতিপালককে ডাকে আশায় ও আশঙ্কায়, আর আমি তাদের যে রিজিক দিয়েছি তা থেকে তারা ব্যয় করে। সূরা সাজদা আয়াত নম্বর ষোলো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, রমজানের পর সর্বশ্রেষ্ঠ রোজা হলো আল্লাহর মাস মহরমের রোজা, আর ফজর নামাজের পর সর্বশ্রেষ্ঠ নামাজ হলো রাতের তাহাজ্জুদের নামাজ। আল্লাহ তাআলা আমাদের রমজানের শেষ দশকের রাতে লাইলাতুল কদর নসিব করুন, সৌভাগ্যবানদের অন্তর্ভুক্ত করুন। আমিন।